যেমন আমি পাকিস্তান আমলে যখন রেডিও শুনতাম তখন আমার একটা ইংরেজি খবর আমার মনে আছে, eight ten A M West Pakistan time, nine ten A M East Pakistan time, this is Radio Pakistan, broadcast in the morning of Wednesday the twenty second of January the nineteen seventy. Here is the news read by Anita Golem Ali. Anita Golem Ali, মহিলার নাম ছিল অনিতা, কিন্তু ইংরেজিতে উনি ওনাকে আনিতা বলতেন এবং গোলাম আলীর জায়গায় বলতেন গোলেম আলী। আমার এটা খুব আজও মনে আছে। তো অনেক রেডিও ছিল আমার, প্রায় দেড় হাজারের মতো রেডিও ছিল আমার কাছে এমন এক সময় ছিল। কারণ আমি ওই লন্ডনের তৈরি মার্ফি রেডিও কিনছি, জাপানের তোশিবা কিনছি, জাপানের এনইসি কিনছি, পাকিস্তানের ফিলিপস কিনছি, হল্যান্ডের ফিলিপস কিনছি, জাপানের মাটসুশিতা ইলেকট্রিক কোম্পানির বিভিন্ন রেডিও। কাছে মনে হতো যে এটা আমার একটা সফল পাওনা, যেহেতু আমি এত বছরের পর বছর ধরে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এই বছরের পর বছর ধরে রেডিও শুনছি, রেডিওর থেকে জ্ঞান অর্জন করছি, কিন্তু সেই সেইটা যে কেউ জানতো কি না, যে যার মনের মতো করে জানতো, কিন্তু ওয়ান ইয়ারে আমারে নিয়ে যখন নিয়ে যাওয়া হলো তখন আমি খুব আনন্দিত হয়েছিলাম যে আমি একটা মাইক্রোফোনের সামনে উনিশশো একষট্টি সালে সেই অবোধ শিশু যে রেডিওর সামনে যে আব্বাসউদ্দিনের কবি পল্লীগীতি শুনতো, সেই আজকে সেই রেডিও স্টেশনের মাইক্রোফোনের সামনে বক্তব্য দিচ্ছে, যা হাজার হাজার লোক অন ইয়ারে শুনতেছে। এটা তো অনুভূতির ব্যাপার, এত বেশি অনুভূতি প্রবণ যে আমার খুব ভালো লাগছিল। আমি দর্শক শ্রোতাদের বলছিলাম যে I am Mister Abul Bashar from Tungipara, birth place of Sheikh Mujibur Rahman. I am attentive listeners of Bangladesh Betar and World Radio. I am a attentive listeners of Bangladesh Betar and World Radio, but I am not a super spokesman. I am a, I have a few times in my hand to speech delivery about Bangladesh Betar and World Radio, because it is now evening, a time of peace and a time for prayer, Maghrib. So I cannot deliver a speech about Bangladesh Betar and World Radio for time being. রেডিওর রকম ফের হয়ে গেছে, কারণ রেডিওটা আগে যেভাবে লাউডলি বাজানোর একটা ডিভাইস ছিল এএম রেডিও, অ্যাম্পলিটিউড মডুলেশন বলা হয় তাকে, এটা ছিল। এখন সেই রেডিওটা মোবাইলের মধ্যে ফ্রিকোয়েন্সি মডুলেশনে চলে গেছে, এফ এম। এখন ওইটার যে প্রোগ্রামগুলো যেভাবে বাজানো ই হয়, এটার দূরত্ব হলো একশো কিলোমিটারের মধ্যে। একটা মোবাইল একশো কিলোমিটার বাইরে রেসপন্স পায় না, কিন্তু এম রেডিও যেটা ঢাকা ক খ গ, এরা ভারতের মধ্যপ্রদেশ পর্যন্ত প্রসারিত ছিল, এত ওয়াইডলি ইয়ে হতো, আর সেই সাউন্ডটাও খুব বড় করে শোনা যেত। এখন ওই মোবাইলই চলে গেছে, আর উন্নত মানের প্রোগ্রামগুলো হয় যেগুলো ওই মোবাইলের অন্য অন্য কারণে, অন্য অন্য বিষয়ের কারণে, যেমন মোবাইলে বিভিন্ন ছবি দেখা যায়, টেলিভিশনের প্রোগ্রাম দেখা যায়, কারণে এর দিকে একটু ইয়ে আকর্ষণ কমে গেছে। কিন্তু শিক্ষিত লোকের কাছে এর আবেদন চরমভাবে আছে, আমি দেখি। কারণ এমন সব প্রোগ্রাম করা হয় যা ভাবাও যায় না যে কিভাবে এত ভালো, যেহেতু ছেলেমেয়েরা এখন লেখাপড়া শিখছে, প্রত্যেকেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তাদের প্রোগ্রামগুলো ওই রকমের। ফলে শিক্ষিত সমাজ এখন এগুলোরে শোনে, কিন্তু অশিক্ষিত সমাজের কাছে এটা একটু দুর্বল হয়ে গেছে। এরা রেডিওর দিকে এতটা ই যেতে চায় না। তবে আমার মনে হয় এটা এর জন্য যদি একটা পরিকল্পনা করা হয় যে প্রত্যেকের হাতে সস্তায় কিছু এফ এম রেডিও যদি দিয়ে দেওয়া যায়, তাহলে কিছু কিছু জায়গায় তাহলে বোধহয় আকর্ষণটা ফিরে আসে। ‘রেডিও মামা’ শব্দটা তো অনেক পরের ব্যাপার। এই সেদিন মেহেদি যখন, মেহেদি আমার ভাগ্নে, মেহেদি যখন সাংবাদিক হয়ে গেল, সে চারিদিকে বিভিন্ন লোকের সংবাদ সংগ্রহ করে, আমারটাও সে সংগ্রহ করা শুরু করলো। মামা আপনি তো রেডিও লিসনার্স অনেক দিন থেকেই, বিবিসি শুনতেন, এ করতেন ও করতেন, তা আপনি এই হিসেবে সে আমি আমি তার মামা, সে আমার ভাগ্নে, এই জন্যে আমার রেডিও তো যোগ করতেই হবে কথাটা তার সাথে মামা যোগ করে দিছে। এটা আমার কাছে খুব আনন্দ লাগে যে অনেক আমার অনেক ভাগ্নে তৈরি হয়ে গেছে, যেহেতু তারা আমার আমার বক্তব্য সামান্য সামান্য যা আমি যখন দিচ্ছি সেগুলো তারা শুনছে, শুনে তারা আমার তাদের মনের মতো করে গড়ে তুলছে। এবং মেহেদির মামা আমাদেরও মামা। আমিও সবাইকে, আমার শ্রোতা আর আমার ছবি যদি প্রচার হয়, আমার দর্শক, এ উভয়েরে আমিও ধন্যবাদ জানাই। আমি অত্যন্ত আনন্দের সাথে বলি যে আমি আমি এতদিন ধরে যে শুনছিলাম রেডিও, তার একটা প্রতিফল Nabadhara র সাহায্যে বাংলাদেশ বেতারে অনলাইনে প্রচার হওয়ার বা ইসে প্রচার হওয়ার, সামাজিক মাধ্যমে প্রচার হওয়ার সুযোগ হওয়াতে আমি নিজেকে ধন্য মনে করছি এবং সবাইকে ধন্যবাদ জানাই। আমার বক্তব্য শেষ করছি।